অনুষ্ঠানে উপস্থিত হয়ে আমাদের অনুষ্ঠানটিকে এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেবে বিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ। দেওয়ার জন্য আমাদের উত্তরীয়
মাথার উপর মোহন ফুল কেমন হেসেছে, ওই দেখো গো কালো।
শরীরমাদ্যং খলু ধর্ম সাধনম, অর্থাৎ শরীর যদি ঠিক থাকে, মন, ধর্ম সাধন করা, লেখাপড়া করা, কাজকর্ম করা, সমস্ত কিছু আমাদের খেলাধুলার উপর নির্ভর। আমাদের প্রাচীন যুগ থেকে এই ভারতবর্ষে শরীর চর্চার উপর গুরুত্ব দেওয়া হয়েছিল। আমরা জানি হাজার হাজার যুগ ধরে মুনি ঋষিরা এই দেশে ধ্যান, জপ এবং খেলাধুলা, সাধন ভজনের উপর গুরুত্ব দিয়েছেন। এই সনাতন ধর্মের দেশ। আমাদের এই দেশে এখনও শত শত মানুষ এই শরীর চর্চার দ্বারা হাজার হাজার লাখ লাখ লোক
সর্বশ্রেষ্ঠ নিয়েছে। মেয়ে বা কন্যা বা নারী জাতি আজ আমাদের সমাজের মধ্যে শ্রেষ্ঠ বা নারী শক্তিকে সর্বশ্রেষ্ঠ নিয়ে গেছে, দেখিয়েছে যে মা জাতি বা আমরা এই সারা মানব জাতির মধ্যে যে নারী জাতি শ্রেষ্ঠ বা তারাই সমাজে বলুন বা বিভিন্ন কাজে কর্মে বিভিন্ন দিকে বলুন, নারীদের অগ্রগতি অনেক বা তাদের যে উন্মেষ জাগরণ আগেও ছিল, কিন্তু বর্তমানে আজকে এটা প্রকাশ পেয়েছে। আজকে যে পারফরমেন্স দেখেছে, মশাল দৌড় বলেন, পিটি বলেন বা যাই করেছে, আজকে যেই সুন্দর পারফরমেন্স বা পড়াশোনা, আজকে 100% পাস মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকে, এটা কার ফল? যেমন এই গ্রামের অভিভাবকরা বা মা বাবারা
প্রদর্শন করবে অবিলম্বই।
মশলার দায়িত্বে হামবাই গ্রুপ। গুণমানে সেরা, রান্নার ভরসা, হামবাই গুঁড়ো মশলা। সম্পূর্ণ প্রাকৃতিক, অপার গুণ ও উপকারিতায় পরিপূর্ণ হামবাই গুঁড়ো মশলা। যদি chemical free, colour free, প্রকৃত স্বাদের মশলা খেতে চান, তবে আপনার রান্নাঘরে চাই হামবাই গুঁড়ো মশলা। রান্নায় শুধুমাত্র তোমাকেই চাই হামবাই গুঁড়ো মশলা।